FZS version 4 এই বাইকটা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। এই সিরিজের বাইকগুলো কিন্তু একসময় খুবই জনপ্রিয় ছিল, এখন জনপ্রিয় থেকে একেবারেই ফ্লপের তালিকায় কেন চলে আসলো সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। 2011 থেকে 12 সালের দিকে প্রথম FZS series launch করা হয় বাংলাদেশে। তখন বাইকটা বেশ জনপ্রিয়তা অর্জন করে। তখনকার সময় কমিউটার বাইকের ভিতরে সবচাইতে বেশি জনপ্রিয় বাইক ছিল এটা। এরপর থেকে এই বাইকের নেক্সট সিরিজগুলো লঞ্চ হতে থাকে, প্রত্যেকটা বাইকই জনপ্রিয়তা পায়। কিন্তু শেষের দিকে আমরা দেখতে পেয়েছি FZS version 3 এবং 4 দুইটা বাইকই প্রায় ফ্লপ। এই বাইকের বর্তমানে হেটার্স পেজ অনেক বেশি বেড়েছে। এটার আসলে কারণ কি? বাইকটা কি আসলে খারাপ? আমি যদি আমার দৃষ্টিকোণ থেকে বলি, বাইকটা মোটেও খারাপ কোনো বাইক না। বাইকটা অবশ্যই একটা ভালো বাইক, কিন্তু এই বাইকটা ফ্লপের তালিকায় যাওয়ার অবশ্যই কিছু রিজন আছে। এটার প্রথম যে রিজন সেটা হচ্ছে বাইকের প্রাইস। বাইকটা ডেফিনেটলি ভালো বাইক, কিন্তু বাইকের স্পেসিফিকেশন অনুযায়ী বাইকের প্রাইসটা অনেক বেশি। বর্তমানে বাইকের প্রাইস হচ্ছে 2,99,500 টাকা, মানে 3 লাখ টাকা। একটা 150 সিসি কমিউটার বাইক, এই বাইকের প্রাইস 3 লাখ টাকা। এটা কোনোভাবেই আসলে পসিবল হতে পারে না, কোনোভাবেই না। তবে যদি এমন হতো বাইকটা কমিউটার ঠিক আছে, কিন্তু বাইকের ফিচার্স আবার অনেক বেশি আপডেটেড, এটাও কিন্তু এই বাইকে আমরা দেখতে পাচ্ছি না। এটা কমফোর্ট বাইক, এটা ঠিক আছে, কিন্তু বাইকের ফিচার্সগুলো কিন্তু এখন পর্যন্ত সেই লেভেলে আপগ্রেড করা হয় নাই। বাইকের পাওয়ার আপনি পাবেন 12.23 বিএইচপি এবং টর্ক হচ্ছে 13.3 নিউটন মিটার। বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা একটা 125 সিসি বাইকের মতো, একেবারেই সিমিলার। আপনি অনেক 125 সিসি বাইকগুলোতে এরকম লেভেলের পাওয়ার পাবেন। 125 সিসি বাইকগুলোতে হয়তো বা 11 বিএইচপি পাওয়ার আর এখানে 12 বিএইচপি পাওয়ার, মানে খুব একটা বেশি তফাৎ নাই। বাইকের প্রাইস অনুযায়ী বাইকের পাওয়ার আরও বেশি বাড়ানো প্রয়োজন ছিল। বাইকে ফিউল ইনজেকশন ইউজ করা হয়েছে, বাইকের মাইলেজ ভালো, এটা মানা যায়। এখন অনেক বাইকে কিন্তু ফিউল ইনজেকশন থাকছে, বাইকের মাইলেজও ভালোই পাওয়া যাচ্ছে। তো ওই ক্ষেত্রে কিন্তু কম্পিটিটরদের দিকে তাকাতে হবে যে কম্পিটিটররা বাইকগুলো কেমন প্রাইসে দিচ্ছে। বাইকের সাসপেনশন আপনি পাবেন টেলিস্কোপিক ফর্ক এবং পেছনে পাবেন 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোক্রস সাসপেনশন। এটার ফিডব্যাক ভালো। আর বাইকের ব্রেকিং সিস্টেমে বাইকের ফ্রন্টে থাকছে 282 মিলিমিটার ডিস্ক ব্রেক। এখানে আমার কাছে মনে হয় 300 মিলিমিটার একটা ডিস্ক ব্রেক থাকা প্রয়োজন ছিল, কারণ আমরা পালসার N160 বাইকে 300 মিলিমিটার ডিস্ক ব্রেক দেখতে পেয়েছি। প্লাস ওই বাইকটাতে ডুয়াল চ্যানেল ABS থাকছে। এখন এই বাইকের তুলনায় ওই বাইকের ব্রেকিং সিস্টেম অবশ্যই ভালো, এটা বলতে হবে। আর এই বাইকের ব্রেকিং সিস্টেমে আপনি বাইকের ফ্রন্টে পাবেন একটা ABS, মানে সিঙ্গেল ABS, আর বাইকের পেছনে শুধু একটা ডিস্ক ব্রেক। এখানে ডুয়াল চ্যানেল ABS use করা হচ্ছে না। তবে বাইকের ট্রাকশন কন্ট্রোল থাকছে, এটা অবশ্য ভালো একটা ফিচার্স। তবে যাই হোক, বাইকের ডুয়াল চ্যানেল ABS প্রয়োজন ছিল, কারণ আমরা ভার্সন 3 বাইকটাতেও সিঙ্গেল চ্যানেল ABSই দেখতে পেয়েছিলাম।
বাইকের স্পেসিফিকেশন নিয়ে আমার কাছে মনে হয় খুব একটা বেশি কিছু বলার প্রয়োজন নাই। বাইকের স্পেসিফিকেশন অনেকেই জেনে থাকবেন, কিন্তু এই বাইকটা কমফোর্ট বাইক। আপনি বাইকটাকে রাইড করার সময় খুবই কমফোর্টেবলি বাইকটাকে রাইড করতে পারবেন। যেহেতু বাইকের সিটটা ওয়াইড, এখানে আপনি আপনার ফ্যামিলি নিয়ে রাইড করতে পারবেন, এটা অবশ্য ঠিক আছে। কিন্তু কোনোভাবেই ঠিক নাই এই বাইকের এই ফিচার্স অনুযায়ী বাইকের প্রাইসটা একেবারেই বেশি, এটা কোনোভাবেই ঠিক না। বাইকের প্রাইস মিনিমাম আরও 50,000 টাকা কম হওয়া প্রয়োজন ছিল, এটা আমার ব্যক্তিগত মতামত। তবে এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।